হাই গাইস, আজকে চলে এসেছি একটা কুকিং ব্লগ নিয়ে। আজকে বানাবো ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর পালং শাকের একটা ঘন্ট সিম্পল। তো প্রথমে কিছু বাজার নিয়ে এসেছিলো, সে বাজার থেকে নিয়ে নিলাম ফুলকপি, কিছু ধনে পাতা, মটরশুঁটি আর আলু। এবার ফুলকপিটা কেটে নেব, একটু ছোটো ছোটো টুকরো করেই কেটে নেব, তাহলে তরকারিটা ভালো লাগবে। তো ফুলকপিটা প্রথমে কেটে নিয়েছি। ফুলকপিটা কাটার পরে একটা আলু নিয়ে নিলাম, নতুন আলু নিয়ে নিয়েছি। এখন নতুন আলুর সিজন, তো এই আলুটা খেতে খুবই ভালো লাগে। আর কিছু মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা, আর নিয়ে নিলাম দু চামচ মতন জিরে, আর নিয়ে নিলাম এক চামচ মতন ধনে, আর একটা টমেটো। এইভাবেই নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। আমি মশলাগুলো একেবারে নিয়েছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো মশলাও ইউজ করতে পারেন। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হতে হতে এদিকে কিছু পালং শাকও আমি বেছে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এদিকে আলু ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই ফুলকপিটা যেহেতু একদমই কচি আর খুব পরিষ্কার, তো এখানে আমি ফুলকপিটা সিদ্ধ করে নিয়ে নিই। ফুলকপিটা একটু বড় হলে আপনারা অবশ্যই ফুলকপিটা একটু সিদ্ধ করে নেবেন। এই ফুলকপিগুলো একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটাও করা হয়ে গেছে। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু ও ফুলকপিটা আমি একসঙ্গে একদম লাল লাল করে ভেজে নেব। এই আলু ও ফুলকপিটা যত ভাজা হবে তরকারির টেস্টটাও কিন্তু দারুণ হবে। তারপরে দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়েও একটু সময় নিয়ে ফুলকপিটা কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম মটরশুঁটি। এবার মশলার সাথে সমস্ত ফুলকপি আলুটা ভালো করে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে মিশিয়ে আমি রান্না হতে দেবো। রান্না হতে হতে আর একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে একটু সর্ষের তেলও গরম করে নিয়েছি। দিয়ে দিলাম চারটে বড়ি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। আর কিছু সবজি দিয়েছি, শীতের সবজি, মূলো, আলু, বেগুন। পালং শাকে বেগুনটা অবশ্যই দেবেন, তাহলে পালং শাক খেতে আরও সুস্বাদু হয়। তো সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু আলুটাও এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পালং শাকগুলো, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এটা রান্না হতে হতে এদিকে ট্যাংরা মাছ একটু ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। তো শাকটা প্রায় রেডি হয়ে এসছে।
এরপর এর মধ্যে দিয়ে দিল দিয়ে দিলাম চিনি দু এক চামচ মতন। পালং শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো, ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে নামিয়ে নেব। একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে সমস্ত সবজিগুলো পালং শাকের সাথে, তাহলে খেতে ভালো লাগে। তো পালং শাকটা হয়ে এসেছে, এবার নামিয়ে নিলাম। এরপর আমি মাছগুলো এদি এর মধ্যে কৃষ্ণ দুষ্টুমিও শুরু করেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে এগুলো ভাজতে হবে। ট্যাংরা মাছ কিন্তু অল্প তেলে ভাজলে ভালো হয়, ছিটাই না। তো এদিকে তরকারিটা হয়ে এসেছে প্রায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো, আর দিয়ে দিলাম স্বাদ মতো এক চামচ মতন গরম মশলা। তো ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলাম। তো বন্ধুরা রেডি হয়ে গেল ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর পালং শাকের ঘন্ট। তো তারপর সবাই দুপুরে লাঞ্চ করলাম।
ওই দেখ, এদিকে হাই করছে, ওদিকে ঘোরা, হাই করছে।
কি হচ্ছে? হাই কর, হাই কর। এই ম্যাম দেখা যাচ্ছে।
এই এদিকে স্পেস নেই।
হাই কর।
খাও খাও, চিনি খাও, চিনি খাও।
রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।